বর্তমানে আমরা আছি হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে। মূলত আইফোন কেনার জন্য আসছি। অনুমান করুন এই মোবাইলটা কার হইতে পারে। হ্যাপি, দেখি তোমার ফোনটা দেখাও তো। আইফোনের প্রাইসটা কত রাখছে? আচ্ছা, মোবাইল কেনা শেষ, তারপরে আর কি আমরা এই ল্যাপটপটা কিনলাম। আমাদের অনেক দিনে একটা স্বপ্ন ছিল যে আপনার DJI mic mini, আর আমার এক ফ্রেন্ডের জন্য আমি অ্যাকশন 4 1 লাখ টাকার উপরে আর কি আজকে।
অনুপ্রেরণার আর এক নাম Aynul Islam ভাই।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আমরা আছি হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে, আর এখানে একটা মোবাইল কেনার জন্য আসছি। তো আপনারা একটু ইয়া করুন তো, অনুমান করুন এই মোবাইলটা কার হইতে পারে। তো মূলত আইফোন কেনার জন্য আসছি। তো একটা দেখি বেসে যদি পাই ভালো আইফোন এখান থেকে নিব, অন্যথায় বসুন্ধরা সিটিতে চলে যাব। তো এই আইফোন কেনার ভিডিওই আর কি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো প্রসেসটা। তো মূলত হচ্ছে আমাদের এই আবদুল্লাহ সাহেব আইফোন কিনবে, এই জন্য সে খুব হ্যাপি, কিন্তু খুশি তো বেশি এই লোককে দেখা যাচ্ছে।
হ্যাপি।
কারণ কি? হ্যাঁ, আইফোন কিনবে আবদুল্লাহ, মাহাদি এত খুশি কেন?
আসেন, চলেন চলেন। ভাই কিনা মানে তো আমাদেরই কিনা, ভাইয়েরটা মানে তো আমাদের।
ও আচ্ছা, আজকে তো আবদুল্লাহ আমাদের সারাদিনের ট্রিট দেবে নাকি? নাকি মাহাদি দেবে?
না ভাই দেবে না, ভরপুর।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা যাই। আমরা আসছিলাম আসলে আপনার শুধু মোবাইল কেনার জন্যই, বাট এখানে আসার পরে আমাদের সিদ্ধান্ত পরিবর্তন হয়, যার কারণে আমরা একটা ল্যাপটপ কিনি। তারপরে হচ্ছে আপনার DJI mic mini মোটো ব্লগিংয়ের জন্য এটাও কেনা হয়। আরও ছোটোখাটো বেশ কয়েকটা জিনিস কেনা হয়। আপনার একটা স্ট্যান্ড কেনা হয়, মোবাইল স্ট্যান্ড ভিডিও করার জন্য। সব মিলিয়ে প্রায় আপনার লাখখানিক টাকার সব করা হয়। তো এত টাকা একবারে বাজার যমুনা ফিউচার পার্ক থেকে এর আগে কখনো করা হয়নি। তো এইগুলো আর কি আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। আবদুল্লাহ, তোমার ফোন কি ফোনেক্স থেকে নিচ্ছ?
ক্যামেরা সেন্ডারিং ঠিক। আপনি বলেন ফোন, আমি তো বাহিরে, আমি তো
হ্যাপি, দেখি তোমার ফোনটা দেখাও তো। আরে উল্টো পাশ দেখাইতে হয়। হ্যাঁ ঠিক আছে, এখনো কিন্তু বললে না কার জন্য কিনছো।
অ্যাপেল।
আরে কিনছি আমি তো আমার জন্যই কিনলাম।
আচ্ছা চলো। মাদি সাহেব, তা আবদুল্লাহর না আবদুল্লাহর মোবাইলের কভার তুমি কিনতেছো কেন?
আব্দুল্লাহ ভাই তো কিনে দিচ্ছে,
তুমি পছন্দ করতেছো কেন?
আমি আমি করে দিচ্ছি ভাই, যদিও সিনিয়র।
হ্যাঁ আবদুল্লাহ, কাহিনী কি বলো দি?
তারা নিয়ে আসছি তো চয়েস করার জন্য, তার চয়েস ভালো এই জন্য।
তাই না? দাঁড়াও
বুঝবা না।
আবদুল্লাহ, আইফোনের প্রাইসটা কত রাখছে? 49,000। আর চার্জার 2500।
2500, 51,000।
এটা হচ্ছে কিসের চার্জার? অ্যাঙ্কারের না?
মোট 51,000 নিল না,
অ্যাঙ্কারের চার্জার 51,500 টাকা রাখছে মোট।
51,500।
তো এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটা আইফোন। এখন আর কি ল্যাপটপ কিনতে হবে আর একটা অ্যাকশন ক্যামেরা। বাবা, একদিনে কত কেনাকাটা!
আর আজকে হলে তো একবারে হয়ে
না একবারে এত কিছু হয় না, সিস্টেম আছে না। আচ্ছা, মোবাইল কেনা শেষ, তারপরে আর কি আমরা এই ল্যাপটপটা কিনলাম আমাদের আবদুল্লাহ ভাইয়ের জন্য। আচ্ছা, এইচপির এটা মডেলটা কত ভাই ল্যাপটপের? যাক, ল্যাপটপের মডেল দেখলাম, এটা হচ্ছে Core i5 8 generation. এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা দিয়ে আমরা নিচ্ছি। আর কত ইঞ্চি ভাই? 15 ইঞ্চি। আচ্ছা, এখন হচ্ছে অ্যাকশন ক্যামেরা কিনতে যাবো না, চলো এই তাহলে তুমি বসো, আমরা একটা অ্যাকশন ক্যামেরা যাই। ও, ভাইদের ব্র্যান্ডিং করা ব্যাগ নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ঢাকায় এসে আমরা এর আগে কখনো এত মার্কেট একসঙ্গে করি নাই। মোটামুটি আমাদের আবদুল্লাহ সাহেব, আমাদের কি মাহাদি সাহেব,
হ্যাঁ, আজকে মাহাদি সাহেব।
আমার তো কিছু না, আমি তো দর্শক, আমি তো ড্রাইভার, আব্দুল্লাহ ভাই ড্রাইভার।
না ওই যে তোমারটা ওই ব্যাগের মধ্যে, হ্যাঁ ড্রাইভার, আর হচ্ছে এই যে আমি নিজে সাহেব আর কি। তো আমার অনেক দিনে একটা স্বপ্ন ছিল যে আপনার DJI mic mini এই আপনার মাইকটা ব্যবহার করব। এটা হচ্ছে আপনার মোটো ব্লগিংয়ের জন্য স্পষ্ট সাউন্ড আসে, তারপরে আপনার সাউন্ড কোয়ালিটি মানে DJI তো একদম নাম্বার 1 সাউন্ড কোয়ালিটি। আর আমার এক ফ্রেন্ডের জন্য আমি অ্যাকশন 4, আমি অ্যাকশন 3 এই দোকান থেকেই নিচ্ছি, আর এই অ্যাকশন 4টাও নিচ্ছি আর কি, কম্বোটা। তো ভাইদের ব্যবহার, তারপরে দাম সব কিছু আলহামদুলিল্লাহ বেশ ভালো, যার কারণে দ্বিতীয়বারের মতো আমরা এখানে আসছি আর কি। তো সব মিলায় মনে হয় 1 লাখ টাকার বেশি না আবদুল্লাহ? 1 লাখ টাকার উপরে আর কি আজকে মাল নিলাম আর কি। অ্যাকশন ক্যামেরাটা একদম ফ্রেশ আছে, নতুন। আর তারেক, তুমি যেহেতু আমার ভিডিও দেখতেছো, তোমাকে বলি এটা ভালো, এটা আমি নিজের মতো করেই কিনছি আর কি। আশা করি আমরা জিতছি আর কি, তুমি ঠকবা না ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এগুলো তাহলে প্যাকেট করে দেন, মেমোরিটা আপনাদের এটা বের করে রাখেন,
ওটা মেমো দিন কিন্তু ফাঁকা মেমো।
একটা মেমো দিবেন, আলাদা আলাদা মেমো, এটা আলাদা ওটা আলাদা, কারণ মালিক ভিন্ন তো এই জন্য। আর এগুলো তো চেক টেক করা লাগবে না, অরিজিনাল যেহেতু। আচ্ছা, এটা তাহলে আনবক্সিং করে হচ্ছে স্বপ্নের DJI mic mini, single transmitter এবং সিঙ্গেল রিসিভারটা নিছি আমি।
ঠিক আছে, যদি আধা ঘন্টার ভিতর না পাঠায় তখন একটু বলেন। আরেকজনকে ঠিক আছে, এটা আমার নাম্বার না, আরেকজনের নাম্বার।
ভাই একটু ছুরি টুরি আছে, একটু জবাই করতাম।
অনুপ্রেরণার আর এক নাম Aynul Islam ভাই।
সারা মার্কেটে একটা পিসি আছিল আমার কাছে, পরশু দিন নিয়ে সেল।
ব্যবহার করবেন?
কোনটা? এটা এখন ব্যবহার করব। DJI আপনার এই প্যাকেজিং সিস্টেমটা আমার কাছে খুব দারুণ লাগে। কি কি অ্যাক্সেসরিজ আছে দেখি। এই হচ্ছে লিলিপুট, ঠিক আছে, ছোট্ট কিন্তু এটার কার্যক্ষমতা অনেক।
তাহলে ওইখান থেকে ক্যান্সেল করে
আমি বলছি
বলে না ছোট মরিচের ঝাল আছে, এটা হচ্ছে সেই। অবশ্যই। আচ্ছা, এখন রেকর্ড হচ্ছে আপনার DJI mic mini দিয়ে, আর এটা হচ্ছে
দেখুন দেখুন, দেওয়া যাবে।
মাইক কোথায়?
এই যে আছে মাইক।
ঠিক আছে,
আপনার ওই ফার্স্ট টাইম আর কি মাইক টেস্ট, তো জানি না পারফরমেন্স কেমন আসতেছে, আর DJI performance নিয়ে তো কোনো প্রশ্নই হবে না। তো এখন থেকে আপনারা এটা দিয়ে ভিডিও পাবেন আর কি ইনশাল্লাহ। আরও একটা জিনিস আমাদের বাড়লো কেনাকাটার,
ভালো মানুষটা হয় না।
তো ভালো মানুষ হয়, কিন্তু যেটা হয় সেটা এখানে লাগে না।
মাশাল্লাহ। আমাদের ইয়া সাহেব ই করলো,
এইখান থেকে একটা দিন তো খুললে কিন্তু এটা এখানে লাগবে না, এটার সিস্টেমটা আবার অন্যরকম,
মাহাদি হিসাবে স্ট্যান্ডটা কিনলো আর কি। এটা তাহলে কত হইলো দাম ভাইজান?
এই যে ও
এমনি লাগবে। হ্যাঁ, ওই মাউন্ট সহ 2000 টাকা।
লাস্ট দাম কত হইলো এটার? মাউন্ট সহ 2000 টাকা। ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আবার 2000 টাকায়।
ভাইয়ের কাছ থেকে এর আগে
ইনশাল্লাহ ভাই অনেক ভালো মানুষ, ইনশাল্লাহ আবার আসবেন সবসময়।
আমরা কেনাকাটা করছি। ঠিক আছে ভাই, থাকেন, দোয়া করবেন আবার যেন আসতে পারি।
Camera square.
Camera square, মাশাআল্লাহ।
যমুনা ফিউচার পার্ক।
আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনাদের ঠিকানাটা বলে দেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে Jamuna future park, Dhaka Kuril, level 4, block C, shop নং 039-E, camera square.
হ্যাঁ
আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 701706570 953। এই নাম্বারে কল দিলে আমাকে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, ভাইদের কাছে ড্রোন থেকে শুরু করে যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আর একটা ব্যাগ দেন ভাই, আর একটা ব্যাগ দেন।
চলো তো অবশেষে আমাদের যমুনা ফিউচার পার্কে কেনাকাটা শেষ, এখন আর কি আমরা চলে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি পার্কিং, দুটা গাড়ি এখানেই ছিল। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।